আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও করব হচ্ছে আমার এই যে জানলায় অনেক শাক হয়েছে, কুমড়ো শাক আর হচ্ছে লাউ শাক, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি কুমড়ো শাক কেটে নিয়ে সেটা হচ্ছে জিওল মাছ দিয়ে, দেশি জিওল দিয়ে হচ্ছে রান্না করব। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে কিছু অনেকগুলো বেগুন খাইছি, এখন হচ্ছে শাকও অনেক খাইছি, লাউ শাক খাইছি। আজকে হচ্ছে কুমড়ো শাক কাটবো। কুমড়ো শাকের আগা ডোগা দিয়ে হচ্ছে জিওল মাছ রান্না করব। আমার তো অনেক বেশি পছন্দ এই খাবারটা, ফ্যামিলি সবাই পছন্দ করে, কিন্তু আমি একটু বেশি পছন্দ করি। কিছু আগা নিব আর কিছু পাতা নিব। মাখাই ফেললো বেলপুরি। এই গাছগুলো কত সুন্দর হয়েছে না? এই গাছে ফুল ফুটছে দেখো, মাইক ফুল গাছে, মাইক ফুল গাছে অনেক সুন্দর ফুল হয়েছে মাশাআল্লাহ। মরিচ গাছে মরিচ নাকি এটা পাতা? আচ্ছা, মরিচ গাছগুলো সুন্দর হয়েছে।
রান্না করার আগে তোমাদের সাথে শেয়ার করি। এই যে সকালবেলা হচ্ছে যে বেলপুরি বানানো হচ্ছে, এই যে আরও অনেক হচ্ছে, এখনো বানানো শেষ হয় নাই। তো যতগুলো হচ্ছে এখন তেলে ছাড়বো, তো তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। এখন হচ্ছে এগুলো আমি গরম গরম তেলে ছাড়বো। সকালবেলা সকালে কি আছে দেখি, ইলি বাবা, এই দেখো দেখি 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 খাই বলো তো।
এই যে বেলপুরি বানানো কিন্তু শেষ। প্রতিটার কালার অনেক সুন্দর হয়েছে। তো এতটুকু ভাজতেই হবে, এতটুকু না ভাজলে কিন্তু হচ্ছে মুচমুচে হবে না। আমি আবারও বেলপুরি দিব। এটা হচ্ছে কচুরির জন্য তেল গরম করছি। কচুরির জন্য তেল গরম করতে হয় প্রচুর। এই যে এগুলো হচ্ছে কচুরি, তো এগুলো তৈরি হচ্ছে। এখন হচ্ছে একটা একটা করে ছেড়ে দেব।
প্রত্যেকটার কালার চলে আসছে। এখন হচ্ছে আমি সব আবার উঠে নিব একদম। দেখো সবগুলা কিন্তু সুন্দর ফুলছে।
আমার রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষে তোমাদের সাথে যে আসলে সবজিটা তুলছি রান্না শেয়ার করতে পারিনি। তো এই দেখো, এটা হচ্ছে জিএল মাছ। জিএল মাছ দিয়ে হচ্ছে আমি রান্না করেছিলাম এই যে শাক, কুমড়োর শাক আলু দিয়ে। দুঃখিত আমি রান্নাটা শেয়ার করতে পারলাম না। তো সাধারণভাবে যেভাবে সবাই তৈরি করে আমি সেভাবে তৈরি করছি। সাথে কিন্তু রান্না করেছিলাম হচ্ছে এই দেখো একদম ঘরোয়া স্টাইলে একদম হচ্ছে মুরগির মাংস, দারুণ দেশি মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি, দারুণ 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 টেস্ট হয়েছে। হ্যাঁ, আর হচ্ছে রান্না করেছি হচ্ছে ডাবলির ডাউল, এই যে ডাবলির ডাউল, তো এক পাতিল রান্না করেছি, আমরা নিজেরা খাবো। আর হচ্ছে দেখি কাউকে দেওয়া যায় কিনা, মানে একজনকে খাবার পাঠানোর ইচ্ছা আছে, তো এই জন্য অনেকটা রান্না করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা, লাইক কমেন্ট করে পাশে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাইকে আমার পাশে এতটা থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।